মাংস পাইছি এক পিস, কিন্তু আলু পেলাম না, খুবই আপসেট আর কি।
কোথা থেকে আসছেন ভাইয়া?
আমি আসছি মিরপুর 1 নম্বর থেকে, কাছেই, দূরে না। লেট করে ফেলছে আর কি, মানে অনেক অনেক দূর থেকে আসছে, মানে আমি মনে লেট করে ফেলছি।
তো এর আগে কি কখনো খেয়েছেন না?
না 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 না, আজকে প্রথম। এই যে আমার ফ্রেন্ড আসছে, ওকে নিয়ে আসলাম।
কেমন খাবার কেমন?
না, খাবারের টেস্ট ভালো, কিন্তু মিজান তো কথা রাখতে পারেনি। মিজান বলো আলু নিবেন, হ্যাঁ 14 পিস 14 বার আলুই পেলাম না, এক পিস আলু পাইনি।
তো মানে একজনে 10 পিস নিলে আপনি তো তার একজনে নিয়ে গেছে।
না, এইটাই তো, আমি আসলে মানে মিজানের প্রতি অসন্তুষ্ট হয়ে গেল।
তো এই ভাই কিন্তু আলুর জন্য অসন্তুষ্ট হয়ে গেছে। এই যে আরেক ভাই, ভাই আপনি আলু পাইছেন না ভাই?
আলু পেয়েছি, আমি 2 পিস পেয়েছি।
কয় পিস পাইছেন? 2 পিস পাইছেন। এখন খাবারটা কেমন সেটা বলেন।
না, এমনি টেস্ট আছে।
খাবারটা ভালো,
মোটামুটি ভালো, মোটামুটি ভালো। এই যে আপনি বন্ধু আলু পায় না দেখে অভিযোগ করতেছে, এটা কি মিজান ভাইয়ের দোষ?
ও আসলে আসলে ব্যাপারটা হচ্ছে কি যে এখানে তো উনি
আলু
এই যে আপনাদের একবার বলেন
নিজে নিয়ন্ত্রণ করতে পারছে না, সবাই যে যে কাস্টমার আছে তারা নিজে নিয়ন্ত্রণ,
এদেশ তো পেট ভরে খেতে হবে।
নিজে নিজে নিয়ে খায়,
নিজে নিজে নিয়ে খাওয়ার কারণে কেউ 5 পিস পেয়েছে, কেউ 10 পিস পেয়েছে, কেউ পায় না, কেউ আবার খুঁজতে যেয়ে পাচ্ছে না।
এই জন্য ওই আলু বললেই এনাফ।
কেউ 15 পিস 16 পিসও নিয়ে যায় আলু।
একটু সময়ের ব্যাপার। আর এখানে যেহেতু অনেক লোক, এখানে অনেক লোক, এই জন্য অনেক একটু প্রবলেম হচ্ছে। তবে আশা রাখি খাবারটা ভালো হচ্ছে।
তো এই যে মিজান ভাই যে উদ্যোগটা নিলে, এটা আপনারা আসলে আপনার কাছে কেমন লাগলো? এই যে 100 টাকা দিয়ে গরিবের জন্য ব্যবস্থাটা করছে, এটা কেমন লাগে আপনাদের?
আসলে বলতে কি যে 100 টাকাটা বড় কথা না, তিনি যে ভাইরাল হয়েছে এটা একটা সবচেয়ে বড় কথা। আর ব্যাপারটা হচ্ছে কি, আমরা কিন্তু মিজান ইউটিউবে দেখার পর এখানে আমরা এসেছি খেতে, বুঝছেন?
তবে আমাদের জন্য অনেকে ভাত পাচ্ছে না। ওই যে রিক্সা চালায়, ভ্যান চালায়,
তবে খাবারটা মানসম্মত, আশা রাখি সকলে আসবে, অংশগ্রহণ করবে, সবাই খাবে।
খাবে
মিজান ভাই যেন ভালো থেকে, সুস্থ থেকে।
ইনশাআল্লাহ। আপনার বাড়ি কোথায় ভাইয়া?
দেশের বাড়ি চাঁপাইনবাবগঞ্জ।
চাঁপাই নবাবগঞ্জ আমার খুব প্রিয়, মানে চাঁপাই নবাবগঞ্জের মানুষকে আমি আসলে অনেক ভালোবাসি।
ভালো খেতে দুঃখিত।
রাজশাহী, চাঁপাই নবাবগঞ্জ, তা ভাল লাগে তাদের কথা অন্যরকম। আমার একটা বন্ধু ছিল, ওই যে কথা বলতো না, আমার কাছে খুব ভালো লাগতো। এই যে আপনি যেভাবে বলছেন এই কথাগুলো আমার কাছে অনেক ভালো লাগে।
না, চাপার লোকজন এমনি খুব ভালো, ব্যবহার, আচার আচরণ ভদ্র,
Thank you ভাই, খুব খুশি হলাম।
প্রতি প্রতি আম কাঁঠালের দিন আসলে আম নিয়ে আসতো আমার জন্য।
খুবই ভদ্র।
সবাইকে সবাইকে চাপায় দাওয়াত রইল ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। তবে আপনি জানি কি বলতেছিলেন যে আপনার জন্য পাচ্ছে না খাবার, মানে বুঝলাম না।
না, বলছি যে আমরা এই যে যারা আছি অতিথি, এরা তো আসলে কেউ মূলত মেইন কাস্টমার না। এরা এই যে ভিডিও দেখে আসছে, কিন্তু দেখা যাচ্ছে যারা মেইন কাস্টমার, রিক্সা চালায়, ভ্যান চালায়, গরিব, এরাই ঠিক মতো খাবার পাচ্ছে না।
মানে আপনার শখে আসছে।
হ্যাঁ, মানে শখ, এটা আসলে তাদের ক্ষতি হচ্ছে আর কি।
শুধু আপনি না, অনেকে দেখা যায় 100 টাকার খাবার খাবার জন্য 1000 টাকা 2000 টাকা ভাড়া দিয়ে আসে।
অনেক অনেক আমি গতকাল দেখলাম যে রাঙামাটি থেকে না খাগড়াছড়ি থেকে একজন আসছে, হ্যাঁ, এই চাঁদপুর থেকে আসছে একজন, কুমিল্লা থেকে আসছে।
এই যে দেখেন, এই যে এই পাশে এক ভাই কিন্তু চাঁদপুর থেকে আসে, আমরা একটু তার সঙ্গে কথা বলি। খাবার কেমন?
খুব ভালো ইনশাল্লাহ, খুব ভালো। আমার কাছে ভালো লাগতেছে, আর কার কাছে কেমন লাগে ওটা জানি না, কিন্তু আমার কাছে খুব ভালো।
জানি না। তো এই যে অনেক সময় আমরা একটু ভালো জায়গায় খেতে চাই, একটু এসিতে খেতে চাই, কিন্তু এই জায়গাটায় খোলামেলা পরিবেশ, এটা নিয়ে কি আপনার কোনো ধরনের ই আছে কিনা?
না, এইটা নিয়ে আমাদের কোনো সংশয় নাই, যেহেতু আমরা বাঙালি, মাছে ভাতে বাঙালি, আমরা এই দেশের মাটি এবং মানুষের সাথে বড় হয়েছি, দুলু মেখে বড় হয়েছি। তো আমরা এটা চাই যে মিজান ভাই দীর্ঘ সময় মানুষের সেবা করুক এবং আমরাও আসি, যে সবাই আমরা আসি উৎসবমুখর পরিবেশে।
আবার একটি উৎসব মুখর পরিবেশের মতো একটা ব্যবস্থা, অনেকে দাঁড়িয়ে খাচ্ছে এরকম আর কি।
হ্যাঁ, একটা হ্যাঁ, খুব আনন্দ লাগছে। হ্যাঁ,
তো আসলে এটাই মানুষজন এখানে যে খেতে আসে যে শুধু যে পেট ভরানোর জন্য কিন্তু আসে না, এখানে আসে মন ভরানোর জন্য। যে মনের খুশিতে আসলাম যে মিজান ভাইয়ের রান্নার এত প্রশংসা, আমরা একটু একবেলা খেয়ে দেখি আসলে রান্নাটা কিরকম। তো আমরা একটু ওই পাশে যাই, দেখি ওই পাশে অনেক ভাই বেড়াদার আছে, দেখি তারা আসলে কি বলে।
হ্যাঁ, যাচ্ছি যাচ্ছি।
দূর দূরান্ত থেকে কিন্তু অনেকে এসেছে। এই যে এই পাশে কোথা থেকে আসছেন?
ভাই, আমরা জরিমালা থেকে আসছি, শ্যামলী জরিমালা।
জৌরিমল্লা থেকে? শ্যামলী জৌরিমল্লা থেকে আসছেন।
জি।
এর আগে খাইছেন?
না, আমরা মোবাইলে দেখে পরে চলে আসছি।
তো কেমন লাগতেছে খাবারটা?
খাবারটা এত লোকের ভিড়ে মাঝে চলে, ভালোই, খারাপ না।
হ্যাঁ, এই যে আপু আপনি একটু বলেন, সমস্যা নেই, আপনাকে দেখাবো না, বলেন।
না, আপনি একটা ফ্যানের ব্যবস্থা করেন না কেন? এত ভিডিও করেন, এত কিছু ভাইরাল করতেছেন,
এখানে গরম সেলসের পরিমাণ।
আর হ্যাঁ আল্লাহ, এখানে তো এসি ছাড়া আছে, আপনি জানেন না?
জানলে তার জিজ্ঞেস করতাম না।
এসি তো চলতেছে, মানে আল্লাহর দেওয়া এসি, এর থেকে আর কি পাবেন বলেন। তো এই পাশে আমরা একটু জিজ্ঞেস করি, ভাই আপনি কোথা থেকে আসছেন?
ব্রাহ্মণবাড়িতে আসছি ভাই। জি জি জি, ব্রাহ্মণবাড়িতে আসছি।
ব্রাহ্মণবাড়িয়া থেকে? আসলে ব্রাহ্মণবাড়িয়া না ঢাকাতে থাকেন?
আইসা ঢাকা থাকি, থাকি থাকে থাকে ঢাকায় থাকি।
হুম।
ব্রাহ্মণবাড়িতে আসছি, কই খাওয়া যাও মাছকা মিরপুর থেকে দিয়ে ঘুরে আসলাম, কিন্তু খাওয়া মোটামুটি 100 টাকাতে ভালো, আলহামদুলিল্লাহ অনেক ভালো।
তো এই যে খোলামেলা খোলা আকাশের নিচে, মানে একটু লাগতেছে না যে
এটা এনার্জি ফিল হইতেছে, এই
মানে অন্যরকম, যে সবসময় তো আমরা রেস্টুরেন্টে খাই, এটা একটু অন্যরকম ভাবে খাচ্ছি এটা, না?
খাইতেছে। হ্যাঁ, অন্যরকম আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অন্যরকম।
তো এটা এই দর্শক যে মানুষজন এই যে খোলা আকাশের নিচে খাবার মজাটাই আলাদা। আর এখানে মানুষজন যারা আসে তারা কিন্তু পেটের ক্ষুধা আসে না, তারা মনের ক্ষুধা আসে, যে মনটাকে ভরানোর জন্য, মন থেকে আনন্দ নেওয়ার জন্য, যে সবার সাথে একসাথে বসে কেউ দাঁড়িয়ে খাচ্ছে, কেউ রিক্সায় বসে খাচ্ছে, কেউ মোটর সাইকেলে খাচ্ছে, কেউ সিএনজিতে খাচ্ছে, কেউ মানে যে যেরকম পারছে, কেউ হাতে নিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছে। এটার কিন্তু মজাটা একটা অন্যরকম একদম। তো সেটা নেওয়ার জন্য কিন্তু এই ভাইরাল মিজান ভাইয়ের দোকানে আসে। তো যে যেখান থেকে দেখছেন ভিডিওটি শেয়ার করে দেবেন।